দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের ফিরিঙ্গিরডাঙ্গা এলাকায় সোমবার বিকেলে একটি যাত্রী বোঝাই টোটো উল্টে গিয়ে চালক সহ মোট চারজন আহত হয়েছেন। আহতদের সকলকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় সূত্রে খবর, এদিন বিকেলে একটি টোটো যাত্রী নিয়ে হলদিবাড়ির দিকে আসছিল। ফিরিঙ্গিরডাঙ্গা এলাকায় একটি বাঁক নেওয়ার সময় টোটোটি আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এই দুর্ঘটনায় টোটো চালক সহ চারজন আহত হন। আহত যাত্রীদের মধ্যে রয়েছেন ফিরিঙ্গিরডাঙ্গা এলাকার বাসিন্দা 19 বছর বয়সী রিনি সরকার ও 43 বছর বয়সী রসনা খাতুন। এছাড়াও হুদুমডাঙ্গার এক যাত্রী ইন্দ্র বর্মনও আহত হয়েছেন, যদিও টোটো চালকের নাম এখনও জানা যায়নি। ঘটনার পর স্থানীয় বাসিন্দারাই আহতদের উদ্ধার করে দ্রুত হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে।
টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় এটা?
ফিরিডাঙ্গা।
কি করে হলো?
ও টার্নিং হতে গাড়িটা পিক আপ ছিল, উল্টে গেছে।
আপনি কি যাত্রী ছিলেন?
হ্যাঁ।
আহত কয়জন হয়েছে?
আহত তিনজন হয়েছে।
আর গাড়িতে মোট কতজন ছিল?
গাড়িতে চারজন ছিলাম, পাঁচজন, হ্যাঁ, পাঁচজন ছিলাম।
পাঁচজনের মধ্যে তিনজন আহত হয়েছে।
তিনজন আহত।
আপনার কোথায় লাগছে?
ওরা মাথায় লাগছে, কেউ আমাদের মতো হাতেও লাগছে।
আচ্ছা।
মাথায় আঘাত হয়েছে দুজন।
হাসপাতালে কে নিয়ে আসলো আপনার?
হাসপাতালে আমি তো পরে আসছি ওই বাইকে, আর ওই ড্রাইভারে নিয়ে আসছে টোটোওয়ালায়, যে টোটো অ্যাক্সিডেন্ট করেছে।